আজ নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর এই রেসিপিটা হচ্ছে বাটা মাছ ভুনা। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। তাই প্রথমত কয়েক পিস বাটা মাছ নিয়ে নিয়েছি, এইদিকে পেঁয়াজও বেটে নিয়েছি, সাথে আদা রসুনও বেটে নিয়েছি। তারপর এই মাছগুলোকে আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেব। ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ম্যারিনেটের জন্য রেখে দেব। আর এইদিকে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে ভালো করে তেল গরম করে নিয়ে এখন আমি সেই মাছগুলো দিয়ে দেব। মাছগুলো বেশি ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে নেব। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর সেই তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়ার পর পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে সব কিছু একটু ভালো করে ভেজে নেব, যাতে করে এর যে আলাদা একটি গন্ধ সেই গন্ধটা যেন না থাকে। তারপর এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে করে মশলাটা পোড়া না যায়। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া ও জিরার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এমনভাবে মশলাটা কষিয়ে নিব যাতে করে উপরে তেল ঝরে আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমার মশলাটা অনেক সুন্দরভাবে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা মিডিয়াম থাকবে। তারপর আমার মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যে পরিমাণ আমি ঝোলে জল রাখবো সেই পরিমাণেই আর কি আমি জল দিয়ে দেব। তারপর এখানে আমি যে ভেজে রাখা মাছগুলো, এই মাছগুলো আমি এখন কড়াইয়ে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এই মাছগুলোতে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা খুলে দেখব আমার ঝোলটা অনেকটাই কমিয়ে গিয়েছে, তার সাথে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি বাটিতে পরিবেশন করে নেব। আমার এই আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার পেজে প্লিজ ফলো দিয়ে রাখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।